আল্লাহ পাক এমন একজন রসুল আমাদেরকে দান করেছেন, যে নবীর শান, যে নবীর মান, যে নবীর ইজ্জত, যে নবীর গুণ, যে নবীর প্রশংসা সরাসরি কে করেন? জোরে বলেন কে করেন? আরে যার প্রশংসা করে আল্লাহ, তার নামই তো হলো মুহাম্মাদুর। মুহাম্মদ শব্দের অর্থই হচ্ছে প্রশংসিত। মুহাম্মদ শব্দের অর্থ কি? প্রশংসিত। যার প্রশংসা করা হয়, আর যার প্রশংসা করা হয় কোনো সাধারণ মানুষ নয়, শুধু ফেরেশতারা নয়, শুধু জিন ইনসান নয়, যার প্রশংসা করেন সরাসরি কে? আল্লাহ। তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই নবীকে প্রেরণ করেন, সেই নবীকে আমাদের জন্য পাঠিয়ে দিয়েছেন, সেই নবীকে নিয়ামত স্বরূপ আল্লাহ পাক আমাদের জন্য পাঠিয়ে দিয়েছেন। আর যেই দিনে যেই মাসে পাঠাইলেন সেই মাসটার নাম হলো রবিউল আউয়াল। সেই মাসটার নাম কি? এই সফর শেষ, আগামী জুমাটাই হবে রবিউল আউয়ালের প্রথম জুমা। সমস্ত বছরে বারোটা মাসের চাইতে সকল দিক সকল দিক থেকে আপনি যদি শ্রেষ্ঠত্বের আপনি যদি বিবেচনা করেন, রবিউল আউয়াল মাস হবে শ্রেষ্ঠ মাস। কেন? এই মাসের সাথে সম্পৃক্ত হলো মুহাম্মাদুর, এই মাসে আগমন করালেন মুহাম্মাদুর। কেন শ্রেষ্ঠ? কোন কোন কিতাবে বর্ণনা করেছেন শ্রেষ্ঠ হওয়ার পিছনে এক নম্বর কারণ হলো আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মাসে রসুলকে পৃথিবীতে প্রেরণ করেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা রসুলের কাছে যখন নবুয়ত প্রেরণ করেন, রাসালাতের দায়িত্ব আল্লাহ পাক যে মাসে দিয়েছিল, এই মাসটার নামও ছিল রবিউল আউয়াল। সুবহানাল্লাহ বলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে যেদিন মদিনায় প্রবেশ করেছিলেন সেই দিনটিও ছিল, সেই মাসটিও ছিল রবিউল আউয়াল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মাহাতুল মুমিনিন মা খাদিজাতুল কুবরাকে বিবাহ করে যখন নিজের ঘরে নিয়েছিলেন সেই মাসটিও ছিল রবিউল। বহু দিক থেকে শ্রেষ্ঠত্বের অধিকারী হলো রবিউল আউয়াল। রবিউল শব্দের অর্থ হচ্ছে বসন্ত, আর আউয়াল শব্দের অর্থ হচ্ছে প্রথম। এবার আপনারা বুঝতে পারবেন প্রথম বসন্ত। বসন্তকাল আসলে গাছগাছালির পুরাতন পাতাগুলো কি কি হয়? ঝরে পড়ে যায়, ঝরে পড়ে যায়। পুরাতন পাতা ঝরে কি আসে? নতুন পাতা আসে, নতুন কুলি আসে, গাছগাছালি নতুন সাজে কি হয়? সজ্জিত হয়। আমার আল্লাহ বলে, হাবিব, আপনাকে প্রথম বসন্তে রবিউল আউয়ালে পাঠায় দিলাম। পুরাতন যত ধর্ম, পুরাতন যত কিতাব, পুরাতন যত নবী রসুলের দায়িত্ব ছিল সব ঝরে পড়ে যাবে, আর আপনি নবীর নবুয়তের নতুন কুড়ি জেগে উঠবে, আর এটা দিয়েই আমি দুনিয়াকে সাজাবো। সুবহানাল্লাহ বলুন।
এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা রবিউল আউয়াল মাসে রাসূলুল্লাহকে প্রেরণ করেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই রবিউল মাস, রবিউল আউয়ালকে সম্মান করে ইজ্জত দিয়ে এই মাসটাকে মর্যাদা সমুন্নত করার তৌফিক যেন আল্লাহকে আল্লাহ পাক আমাদেরকে দান করে, আমরা সবাই বলে আমিন। যারা যেভাবে পারেন সেই মাসটাকে সম্মান দিবেন। কেন? এই মাসের সাথে সম্পৃক্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ নবীর আগমনের মাস। হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহি আলাইহি মাদারিজুন নবুয়ত দ্বিতীয় খণ্ডে আল্লামা কুস্তুলানি মা হেবলা দুনিয়ায় তারা বিশ্ববিখ্যাত মুহাদ্দিসগণ রেফারেন্স করেছেন, তারা তুলে ধরেছেন তাদের কিতাবের মধ্যে। লাইলাতুল বরাত বলেন, লাইলাতুল কদর বলেন, যত প্রকার দিন দিবস আর রাত আছে, সমস্ত দিন দিবসের চাইতে শ্রেষ্ঠ দিবস আমার নবীর মিলাদুন নবীর দিবস। সুবহানাল্লাহ। কেন শ্রেষ্ঠ হবে না? আদম নবীর কারণে শুক্রবারের দাম বাড়ছে। আদম জন্মগ্রহণ করছে, আদম দুনিয়াতে আসছে, এই জন্য শুক্রবার সকল দিনের চাইতে শ্রেষ্ঠ। তো এখন আপনাকে যদি প্রশ্ন করি, সবাই বলবেন, সবাই বলবেন, সকলের ভিতরে এই বিষয়টা জানা আছে, আদম নবী শ্রেষ্ঠ না আমাদের নবী শ্রেষ্ঠ? এত কোনো মতানৈক্য আছে? একতলাপ আছে? সব দলের, সব গোষ্ঠীর, সব জাতির মানুষেরা এই কথাটা মানতে বাধ্য, সব নবীর শ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর। তো আদম নবীর আসল আগমনের কারণে, আদম আদম নবীর সৃষ্টির কারণে, আদম নবী দুনিয়াতে পদার্পণ করার কারণে, ইন্তেকালের কারণে যদি শুক্রবারের মর্যাদা বাড়ে, তে আমার নবী যে দিবসে আগমন করেন এই দিবসের মর্যাদা কি কম হবে না বেশি হবে? এত প্রশ্ন করার কি কারণ? আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, বলুন আমিন।